আমি এমনই ছিলাম আর এমনই আছি। আচ্ছা, তোর সাথে আমার কথা না বললে হয় না? একদিন মেসেজ না দিলে কি এমন হয়?
রাহাত, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না। ওই ওই ওই, কি ব্যাপার, সিন করে রিপ্লাই দিতেছ না কেন?
হুম, বলো।
কি ব্যাপার, তুমি সিন করে রিপ্লাই দাও না কেন?
একটু বিজি ছিলাম তাই।
তোমার ফ্রাইডেতে কিসের ব্যস্ততা?
কিসের এত ব্যস্ততা মানে? সেই জবাব দিয়ে কি আমার তোকে দেয়া লাগবে? তুই কে আমার কাছে জবাব চাওয়ার?
রাহাত, কি হয়েছে তোমার? আমার সাথে তুমি এইভাবে কথা বলতেছো কেন? হঠাৎ করে কি হলো তোমার? তুমি তো এমন ছিলা না।
আমি এমনই ছিলাম আর এমনই আছি। আচ্ছা, তোর সাথে আমার কথা না বললে হয় না? একদিন মেসেজ না দিলে কি এমন হয়?
রাহাত, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না। আচ্ছা রাহাত শোনো, আমি মেসেজ দিলে কি তুমি বিরক্ত হও?
বিরক্ত হই আর নাই হই সেটা আমি তোকে বলবো না। আমি এখন বিজি আছি, পরে মেসেজ দে।
আচ্ছা। ও হঠাৎ করে এমন বদলে যায়, ওকে আমি আর রাস্তায়ও দেখতাম না। তারপর একদিন, ওই আসো,
হুম, বলো, কি বলবা?
কালকে বিকালে তুমি কইছিলা?
কেন, বাসায় ছিলাম, আর কই থাকবো?
বাসায় থাকলে এটা কি?
তুমি এই পিক কই পেলে?
আমি যেখানেই পাই সেটা বড় কথা না, তোমার পাশের মেয়েটা কে?
মেয়েটা আমার ফ্রেন্ড হয়, তেমন বিশেষ কেউ না।
শুধু ফ্রেন্ড? ফ্রেন্ডের সাথে কেউ এত ক্লোজ ভাবে বসে থাকে?
আমার ফ্রেন্ড, আমি যেভাবে ইচ্ছে বসবো, তাতে তোর কি?
আমার কি মানে? আমি তোমার জিএফ। আমাকে রেখে অন্য একটা মেয়ের সাথে তুমি এত ক্লোজ হয়ে বসে থাকবা আর আমার কিছু না?
না, কিছু না।
রাহাত, তুমি না আমাকে ভালোবাসো, তাহলে এমন কেন করছো?
ভালোবাসি মানে ভালোবাসতাম। নিজেকে কোনোদিন আয়নায় দেখছস তুই? তুই তো একটা খ্যাত।
আমি খ্যাত? আর ওই মেয়ে ছোট ছোট জামা পরে, তাই সে স্মার্ট।
হ্যাঁ, তাই ও স্মার্ট। তোর সাথে রিলেশনে যাওয়ার পর তুই শুধু আমাকে প্যারা দিছস, আর কিছু করতে পারস নাই। তোর জন্য আমি কিছু করতে পারতাম না, কোনো দিকে যাইতে পারতাম না।
রাহাত, তুমি আমাকে একবার বলতে যে আমার শাসন তোমার বিরক্ত লাগে, তাইলে আর আমি এখন এমন করতাম না। তাই বলে এমন করলা, এমনি ঠকাইলা?
হ্যাঁ, আর তুই আমাকে তোর হাতটাও ধরতে দিতি না, আর ও আমাকে।
ছি রাহাত, তুমি এত খারাপ হয়ে যাবা আমি ভাবতেও পারি নাই। তুমি আমাকে একবার বলতে পারতে এগুলা।
এখন তো বলছি, তাই না? আর হ্যাঁ, আরেকটা কথা, তুই আর আমাকে কোনোদিন মেসেজ দিবি না, কলও দিবি না।
প্লিজ রাহাত, এমন করো না, আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে। আমার সাথে এমন করো না।
থাকতে পারবি কি না সেটা তোর ব্যাপার। আর আমাকে মেসেজ দিবি না। বাই।
রাহাত।
তারপর ও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। ওকে আমি রাস্তায় আর নিউ জিএফের সাথে অনেকবার দেখছি। নিজের ভালোবাসার মানুষটাকে অন্যের সাথে দেখা থেকে বড় কষ্ট আর কিছু হইতে পারে না। তারপর আমি আস্তে আস্তে ঠিক হতে থাকি। তারপর একদিন।
ওই মাইশা আসো?
কি বলছেন?
এই কয়দিনেই ভুলে গেলা?
ও আপনি তো কি মনে করে এই খ্যাতকে মেসেজ দিলেন?
সরি মাইশা, আমাকে ক্ষমা করে দাও। আর তুমি প্লিজ আমার লাইফে ফিরে আসো।
কেন? আপনার সেই স্মার্ট জিএফের কি হলো?
সে অনেক লোভী ছিল। ও অন্য একটা বড়লোক ছেলের হাত ধরে আমাকে ছেড়ে চলে গেছে। প্লিজ মাইশা, চলো না আমরা সব কিছু ঠিক করে ফেলি।
না, কোনোভাবেই সম্ভব না। আমি আর আপনাকে চাই না। আপনি আমাকে একবার ঠকাইছেন, আমার বিশ্বাস ভাঙছেন, আবার যে আমাকে ঠকাইবেন না, আমার বিশ্বাস ভাঙবেন না, তার কোনো গ্যারান্টি আছে কি?
প্লিজ মাইশা, এমনি বইল না। তুমি না আমাকে অনেক ভালোবাসো।
ভাবতেও ঘৃণা করে। হ্যাঁ পারবো।
পারবে আমাকে ছাড়া থাকতে?
দিব্যি তো আছি আলহামদুলিল্লাহ।
আমাকে কি ক্ষমা করা যায় না?
বেইমানের ক্ষমা হয় না। ভালো থাকবেন, আজ আসি, আল্লাহ হাফেজ।
মাইশা প্লিজ।
তারপর আমি ওকে ব্লক করে দিই, কিন্তু ও আমার পিছু ছাড়ে না। রাস্তায় আমার বাসার সামনে এসে বসে থাকতো, তাই ওর চোখের আড়াল হয়ে গেলাম সারা জীবনের জন্য।
আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন লাগছে আপনাদের কাছে এই পুরো গল্পটা? মানে প্রথম পার্ট তো কালকে দিছিলাম, আজকের এইটুকু। মানে এখানে লাস্টের কথাটা প্রশ্ন, মানে লাস্টের কথাটার মানে বুঝি নাই। সেটা হইলো যে সারা জীবনের জন্য আড়াল কিভাবে হয়েছে? সে কি মইরা গেছে? মইরা গেলে তো অবশ্যই গল্প দিতে পারতো না। নাকি সে নিজের বানানো গল্প এটা? না আবার সে বিয়ে কইরা নিছে, না সে যে বাসা চেঞ্জ করে ফেলাইছে, এসব কিছুই বলে নাই। একটু ওই যে কি যেন বলে ওইটারে, একটু টু স্ট্রাইক খেয়ে গেছে এইখানে, যে আড়ালটা হইছে কোথায় গেছে সেটা সে বলে নাই। যাই হোক, ওগুলো বাদ দেই। তো কথা হয়েছে গিয়ে কেমন লাগছে আপনাদের কাছে সেটা বলবেন। আর এই টাইপের মানে এরকম স্টোরি কিন্তু আগেও একটা শেয়ার করছি, একটা না কয়েকটাই, মানে এরকম বলতে মূল কাহিনী এক, যে প্রথমে রিলেশন কইরা তারপরে ছাইরা যায় অন্য একটা মেয়ে পেয়ে, যে একটু বর্তমান সমাজের সাথে মিলাইয়া চলে, ছোট ছোট জামা কাপড় পরে, ভাই এই তো, বা অনেক ডিপ রিলেশন করতে রাজি হয়। তো পরবর্তীতে দেখা যায় যে অন্য একটা ছেলের পাইয়ে সে ছাইরা দেয়। মানে এই গল্পের যে কাহিনী, এটা আমরা আগেও একবার এই কাহিনী বানাইছি, তবে একটু ভিন্ন ছিল এটাই আর কি। তো যাই হোক, আপনাদের কাছে কিরকম কি লাগছে বললেন কিন্তু।